বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকের ভিডিওটা সেটা আমি সফট ফুডের উপর ডিসকাস করছি। যে এই ধরনের যে সফট ফুডটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেই সফট ফুড আজকে আমি মানে এরকম এখন প্রোভাইড করছি, কারণ ব্রিডিং সিজনে বলে না soft food, breeding soft food, breeding soft food বলে বিশেষ কিছু হয় না, কিন্তু হ্যাঁ কিছু মানে এটা তো ধরুন বলতে পারেন আমার যেটা বার্ড নিউট্রিশনের ওপর পড়াশোনা, এখন ইন্ডিভিজুয়াল আমি পার্টিকুলার প্রায় বিগত 1-1.5 বছর ধরে আমি পার্টিকুলার সিডসের ওপর কাজ করছি বা পড়াশোনা করছি যে কোন সিডসে কতটা পরিমাণ কি থাকে না থাকে এবং তার সঙ্গে কাকে মেশালে একটা পাখির health depend on species of birds, মানে ফিঞ্চের আলাদা, এই যে কম্বিনেশনটা আপনি ফিঞ্চকেও প্রোভাইড করতে পারবেন গ্রিট করে, মানে আরও ছোটো টুকরো টুকরো করে। তো আগে স্ক্রিপচারটা দেখুন, দেখতে দেখতে আমরা কথা বলছি। যে এই যে দেখছেন সফট ফুড, যেখানে আপনার গম রয়েছে, কালো ছোলা রয়েছে, বরবটির দানা, সোয়াবিনের দানা আর মুগ ডাল। আর কিছু জায়গায় দেখা যাচ্ছে যে আপনার মানে ভুট্টার আর একটা পার্ট, সেটা হচ্ছে বেবিকর্ন, ঠিক আছে। আর বরবটির মানে এখানে বরবটির ছোট ছোট ডাইরেক্ট এটা রয়েছে, মানে বরবটি যেটা রয়েছে। এই ধরনের সফট ফুডে পাখির শরীরের নিউট্রিশনে কেউ যদি কোনো কিছু পাচ্ছেন না, দেখুন আমি এইটুকুনি আপনাদের লিখে দিতে পারি, মেন পয়েন্টের মধ্যে যারা নতুন পাখি পুষছেন বা যারা অনেক বছর পুষেও কিন্তু রেজাল্ট ভালো পাননি, তার একটাই সমস্যা, কারণ একটা মানে একের মধ্যে তিনটে জিনিস ঢুকে আছে। একটা হচ্ছে পাখির প্রপার রেস্ট, পাখির প্রপার নিউট্রিশন আর পাখির প্রপার ব্রিডিং নলেজ না থাকার দরুন পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার আছে। নিউট্রিশনকে যদি আমরা প্রপার প্রোভাইড করতে পারি না, আমরা 90% পাখির যে রোগ অসুখ হয় আজকের দিনে, আপনি সেটার থেকে বিরত থাকতে পারবেন বা দূরে থাকতে পারবেন, আপনার পাখিটাও সুস্থ থাকবে। মেইন হচ্ছে সফট ফুড। সফট ফুডকে আপনি যেরকমভাবে ব্যালেন্স করে, এক গাদা নয় একসঙ্গে নয়, জিনিসটাকে ব্যালেন্স করা। ব্যালেন্সটা আমি এই বারবার যে ব্যালেন্স কথাটা বলি, মানে হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের সঙ্গে কোনোদিন ভিটামিনস যাচ্ছে, কোনোদিন ক্যালসিয়াম যাচ্ছে, এই রকম জায়গাটা যেটা ওদের শরীরের যে ঘাটতিগুলো হলে সেই প্রবলেমটা শুরু হয়, যে প্রবলেমটা আজকের দিনে হয়ে চলেছে। বিভিন্ন রকম ব্রিডিং সমস্যা, বিভিন্ন রকম মানে ব্রিডিং সমস্যা, ক্ল্যাচ ফেলিওর। ক্ল্যাচ ফেলিওর মানে ক্ল্যাচ মানে একটা ক্ল্যাচকে একটা টোটাল সিস্টেমটাকে ক্ল্যাচ বলছি আমি, বাচ্চা হয়ে মারা যাওয়া। মা বাবাই যদি সঠিক ফুড হ্যাবিট না থাকে, মেডিসিন আবার বলছি, ওই মাল্টিভিটামিন ক্যালসিয়াম দিয়ে আপনি সব কিছু মেক আপ করতে পারবেন না, সাপ্লিমেন্টেশন, সে হোমিওপ্যাথিক হোক অ্যালোপ্যাথিক হোক, মেন হচ্ছে ফুড হ্যাবিট। যারা যারা আজকের দিনে আমার কথা শুনে এগোচ্ছে তাদের একবার জিজ্ঞেস করে দেখুন, এখন বলবেন তাদের তো চিনিই না। আমি হোয়াটসঅ্যাপ করুন, আমি তাদের নাম দিয়ে দিচ্ছি বা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি যে পাখির হেলথ ঠিক আছে কি না আর ব্রিড ভালো করছে কি না।
কারণ হচ্ছে যে ব্রিথিং যতক্ষণ না আপনি হেলথ যতক্ষণ না আপনি মেনটেন করবেন ততক্ষণ কিন্তু যে যত বড়ই বোদ্ধা হোক, এখানে যত বড়ই সাপ্লিমেন্ট আপনাকে ইউজ করতে বলুক, কোনো রকমভাবে রেজাল্ট ওই মেরে কেটে একটা রেজাল্ট ভালো পাবেন, একটা ক্লাসের রেজাল্ট, তারপরে দেখবেন পাখি ধুঁকছে, পাখি উইক হয়ে পড়েছে, এই ব্যাপারগুলো থাকবে। সেই জন্য সাপ্লিমেন্ট নয়, খরচা কমানো। এমনি আপনারা বলছেন, এটা আমার টপিক নয়, তবুও আমি বলছি যে পাখির দাম কমছে, খরচা বাড়ছে, তো খরচা আপনার খাবারে মেনটেন করুন, মেডিসিনে নয়। কারণ ডে বাই ডে মেডিসিন যত আপনি ইউজ করবেন খরচা তো বাড়বেই, যেহেতু আপনাকে বিনা পয়সায় দেবে না। ফলে সফট ফুডটাকে মেনটেন করুন। সফট ফুডকে যারা ধরুন যে সমস্ত পাখি বা যারা যে সমস্ত ব্রিডাররা এই সমস্ত জিনিসকে, কারণ আমার পাখির অল হ্যাবিট রয়েছে, আমি যাই ঘুরিয়ে ফিরিয়ে দিই না কেন সে ইনট্যাক্ট করবে। ফলে এটা আমার সবথেকে বড় অ্যাডভান্টেজ। আমি অলওয়েজ ডিজাইন করে করে সফট ফুডকে ডিজাইন করে করে জিনিসটাকে প্রোভাইড করি। এক একটা সপ্তাহে এক এক রকম সফট ফুডের ডিজাইন রাখি, পরের সপ্তাহে সেটা আমি বদলে দিই। হ্যাঁ, যেটা ওদের মেন পছন্দের ফুড যেমন গম, তারপর হচ্ছে বেবিকর্ন, এইটাকে কন্টিনিউ রাখার চেষ্টা করি অলওয়েজ। বাকি সাপোর্টিং যে পার্টসগুলো রয়েছে অলওয়েজ আমি ডিজাইনটাকে চেঞ্জ করি এভরি উইক, ঠিক আছে। তো সেই হিসাবে এই যে সফট ফুডটা আপনারা দেখলেন, আর একবার দেখুন যে এখানে এই যে কম্বিনেশানটা যদি আপনি প্রোভাইড করতে পারেন, ধরেই নিলাম ব্রিডিংয়ের সফট ফুড যেটা, এবং এর থেকে বড় ব্যাপার হচ্ছে অনেকে আমাকে ফোন করে, বিশেষ করে নন বেঙ্গলিরা, দাদা আমার হিন্দিতেই বলে যে মানে নন ভেজ অ্যালাউ নয়, ফিশ ডিম এই ধরনের অ্যালাউ নয়, তো আমার কাছে কী এমন জিনিস রয়েছে? দুটো জিনিস, একটা হচ্ছে ভি প্লাস, সেকেন্ডলি হচ্ছে যদি ভি প্লাস না ইউজ করতে ইউজ হয় তাহলে এই ধরনের সফট ফুড যে কম্বিনেশানটা দেখলেন আপনারা, দিলে এগ যে ক্যাটাগরির নিউট্রিশন প্রোভাইড করে এই সমস্ত সিডসগুলো সেই ক্যাটাগরির নিউট্রিশন আপনার পাখিকে প্রোভাইড করে। ফলে নিউট্রিশনের উপর অলওয়েজ ফোকাস করুন ফ্রেন্ডস। এই যে আপনাদের এই যে ধরুন আজকে বর্ষা বৃষ্টি হচ্ছে, তো আজকে যখন শ্যুট করছি বৃষ্টি হচ্ছে, অনেকে কিন্তু সফট ফুড দেয়নি, কারণ ভয় কি আগে হয়তো তার সঙ্গে ঘটেছে ডায়রিয়া হয়ে যাবে। যত রকম এই ধরনের জিনিস থেকে বেরোন, কিন্তু অনেক বোদ্ধারা অনেক কিছু গাইড করবে পাখিটা আপনার, বারবার বলি, সেই জন্যে 365 দিন দেখুন আমারও তো বাড়িতে পাখি আছে, এই নয় যে আমার বাড়িতে পাখি নেই, এবং একটা দুটো পাখি নয়, একাধিক পাখি আছে। তো সেখানের ব্যাপারটা হচ্ছে যে 365 মানে 365 দিনই সব ফুড চলে, বৃষ্টি হয়ে ভেসে গেলেও, বন্যা হয়ে যাক, মানে যাই ইচ্ছে তাই হোক, সব ফুড কিন্তু যাবে, ঠিক আছে। কারণ সেই জায়গাটা আমাকে অ্যাচিভ করতে হচ্ছে পাখিদের কাছ থেকে যে ডায়রিয়া বা সিম এইগুলো আসবে না। ডাইজেশনকে অলওয়েজ আমি মেনটেন করি, ইমিউনিটিকে অলওয়েজ মেনটেন করি। আজকে এই যে ঝোড়ো হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে, বৃষ্টির ছাড় লাগছে, এবং যারা আমাকে যেদিন ফিঞ্চেস দিয়েছিল, একটা হচ্ছে এক পেয়ার আউল ফিঞ্চেস, এক পেয়ার গোল্ডেন ফিঞ্চেস, এসে দেখে যান তো কোথায় এরমভাবে গা ফুলিয়ে বসে আছে, জলের ঝাপটা লাগছে কিন্তু অল্প বিস্তর হাওয়াও খাচ্ছে। কারণ তৈরি করতে হবে, তৈরি করতে শিখতে হবে, আর সেটা হচ্ছে প্রপার রেস্ট আর প্রপার নিউট্রিশনের উপর দাঁড়িয়ে থাকতে হবে।
ওই আপনার পাখি লেট নাইট শুলে তাহলে আপনারই মতন রোগ অসুখে ভরে যাবে। কিন্তু আজকের দিনে আমাদের আইবিএস প্রবলেম, মানে irritable bowel syndrome, gas, acidity, সমস্ত ছোট বড় সবার, ইনডাইজেশন প্রবলেম সবার। কারণ সঠিকভাবে আমরা কিন্তু ঘুম বা খাদ্যটাকে মেনটেন করি না, যার ফলে কারণ আমরা ফাস্টফুডের ওপর ডিপেন্ড হয়ে পড়েছি, বাড়ির খাবার আমরা কম খাই বা এই ধরনের ভেজি নিউট্রিশন ডায়েটটা কম খাই, কারণ আমরা টেস্টি খানা পছন্দ করি, তার জন্যই এত প্রবলেম। তো সেই হিসাব মতন পাখিকে বাদ দিন, আমাদের কথা বাদ দিন, এই সমস্ত পাখিদের যারা পাখি যে স্পিসিস অফ বার্ড, যদি যেটা ফিঞ্চেস জাবাকা হয়, এই কম্বিনেশানটাই দিয়ে আপনি একটুখানি হ্যান্ড গ্রিড বা মিক্সিতে গ্রিড করে নিন, নিয়ে তারপরে এই যে দেখেন গাজরটা দেখছেন, গাজরের সঙ্গে বা এই সমস্ত জায়গার সঙ্গে ভি প্লাস ইউজ করা হয়েছে। গাজরটা দেখে বোঝাই যাচ্ছে না গাজরের সঙ্গে খালি ভি প্লাস আছে, দিলে ঝাঁপিয়ে পড়ে, দিলে হচ্ছে ঝাঁপিয়ে পড়ে। তো সেই কারণে এগুলোকে দিয়ে আপনাকে হ্যাবিট, অনেকে আমাকে ফোন করে, দাদা আমার পাখিটা সফট ফুড খায় না, দিয়ে দিয়ে আপনাকে হ্যাবিট অল্প অল্প করে, এক গাদা দেবেন না, তাহলে তো ওরা খেতে জানেই না, তো নষ্ট করে দেবে। অল্প দুটো ছোলা, একটু এরকম ভুট্টা, একটু এরকম যে সিড যেটা মিক্সিংটা দেখালাম, বরবটির দানা, সোয়াবিনের দানা, এটা এতখানি করে দিলেন। তো এই যে ব্যাপারটা, তো আপনাকে একটু ভাবতে হবে। আপনি যদি না ভাবেন, না দেন, ও প্র্যাকটিসে আসবে না। ওই একদিন দিলেন, দুদিন দিলেন না, আবার তিন দিন দিলেন না, ডেইলি অল্প অল্প করে দিয়ে দেখুন, যখন খিদে পাবে ওর, দানাটা না দিয়ে ওইটাকে দিন, ও হ্যাবিট করে নিলে তখন আপনার সুবিধে। ধৈর্য রাখতে হবে, হচ্ছে না বলে হবে না বলে কিছু নেই, আপনাকে ধৈর্য রাখতে হবে। গ্রুপ অফ বানায়, এজ গ্রুপ অফ বার্ডসের কনসেপ্টটা মানে একটা সেলফ ফিডিং বার্ড কুইকলি খাওয়া ধরবে, একটা সেমি অ্যাডাল্ট বার্ড তার থেকে একটু সময় বেশি নেবে, একটা অ্যাডাল্ট বার্ড সব থেকে বেশি সময় নেবে। সফট ফুড যাদের হ্যাবিট নেই, সফট ফুডটাকে হ্যাবিট করুন, খুব সুন্দর রেজাল্ট থাকবে। এই ধরনের সফট ফুড অলওয়েজ ভ্যারাইটিস, আর নিজের সেট আপের ডিজাইন নিজে করুন, যেটা আমি অলওয়েজ চার্টে প্রোভাইড করে থাকি। মানে এখন কিন্তু ভিডিও চার্ট যাচ্ছে, যারা যারা চার্ট অর্ডার দিয়েছেন, প্রফেশনাল চার্ট, যে এই পাখিটার হেলথ ভালো থাকতে গেলে যারা যারা আমার থেকে নেয়, সেই সমস্ত জায়গায় ডিজাইন করে জিনিসটাকে করা থাকবে ভিডিওতে। আমার লিখতে অসুবিধা হয় বলেই প্রবলেম, আমি এই জন্য ভিডিও চার্ট পাঠাই, ইউটিউব থেকেই যাবে, কিন্তু এই লিঙ্কটা একমাত্র আপনিই দেখতে পাবেন। তো এটা আপনি নিজেও করতে পারেন। এই যে দেখালাম, এটা পরের সপ্তাহে কিন্তু বদলে যাবে। গম আর ওই বেবিকর্ন থাকবে, সেখানে অন্যরকম ভেজিটেবলস ঢুকবে, ফ্রুটস ঢুকবে। এখানেও ফ্রুটস ঢুকে আছে, অ্যাপেল, পেয়ারা ডেলি, আমার লাম্বালো খায়, ককটেলও খায়, কনুরা তো খায়। তো এই জায়গায় যত আপনি মেনটেন করবেন, আপনার মেডিসিন কস্টটা ছোটো হয়ে আসবে। যারা ভি প্লাস ইউজ করে দেখছেন, দেখেইছেন যে আপনাদের মেডিসিন কিন্তু বেশি সাপোর্ট লাগে না। তো সেই হিসাবের মতন এগিয়ে চলুন, যেটা সঠিক সেটা মাথায় ধরে চলুন। নলেজের কিন্তু অভাব নেই, কিন্তু কোনটা সঠিক নলেজ সেইটা মাথায় রেখে এগিয়ে চলুন। নমস্কার।